ডিভোর্সের ১ বছর পর আমার প্রাক্তন স্বামীর একটা SMS আসলো। SMSটা দেখার পর আমার এলোমেলো হয়ে যাওয়া জীবনটা আবারও এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা SMS যে আমাকে এতটা পরিমাণের আঘাত করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। রাত 3:30টায় পাঠানো SMSটা ছিল, আমি তোমাকে ছেড়ে আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তার 5 মিনিট পরে আবারও একটা SMS আসে, আমার মায়ের কথায় আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাকে ডিভোর্স দিয়েছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার শূন্যতা, এখন আমি এই পৃথিবী থেকে চিরবিদায় নেব। যাওয়ার আগে যে মানুষটার সাথে এত অন্যায় করেছি তাকে সবকিছু বলে গেলাম। আমি ঘুমের ঘরে চোখটা হালকা মুছেই SMS গুলো পড়লাম। ঠিক ওই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছিলাম না। যে মানুষটা ডিভোর্স দেওয়ার সময় আমাকে বলেছিল তুই যদি আমাকে কখনো কল বা SMS করিস তাহলে আমার মরা মুখ দেখবি, আজ সেই মানুষটা আমাকে SMS করতেছে। তার সাথে আমার সুন্দর একটা সংসার ছিল, ১ বছরের সংসারে আমাদের একটা অনাগত সন্তানও এসেছিল, কিন্তু তারই আঘাতে বাচ্চাটা আমার আর পৃথিবীতে আসতে পারেনি। পরনারীতে আসক্ত হওয়া স্বামীকে সঠিক পথে আনতে যেয়ে অনেক অপমান সহ্য করেছি, অনেক অপবাদ মাথায় নিয়েছি। আর আমার শাশুড়িও তখন ছেলের পক্ষে ছিল। এক রাতে স্বামীকে পরকীয়ায় বাধা দেয়ায় সে আমার পেট জুড়ে আঘাত করে। 2 মাসের বাচ্চাটাও আমার নষ্ট হয়ে যায়। 2-3 দিন ব্যথায় ছটফট করার পর তারা আমাকে হাসপাতালে নিয়ে যায়। ঠিক ওই মুহূর্তেই বুঝতে পেরেছিলাম এই সংসার আর আমার কোনোভাবেই করা হবে না। তারপর একটু সুস্থ হলেই আমি আমার বাবার বাড়িতে চলে আসি, কারণ তার দেয়া ওই মানসিক যন্ত্রণা আমি আর নিতে পারছিলাম না। বাবার বাড়িতে আসার পরেও তাকে আমি অনেকভাবেও বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার স্বামী এত বেশি পরনারীতে আসক্ত ছিল যে সে আমাকে একদম সহ্য করতে পারতো না। আমি অনেক কান্নাকাটি করেছি, অনেক হাতে পায়ে ধরেছি তার, কিন্তু কোনোভাবেই আমি আমার সংসারটাকে আর টিকিয়ে রাখতে পারিনি। আমার শেষ পরিণতি হয় ডিভোর্স। আমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেওয়ার পর বিয়ের পরে ও যে মেয়েটার সাথে পরকীয়া করতো সেই মেয়েকেই বিয়ে করে। আমাকে যেদিন ও ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিয়েছিল সেদিন আমি ধরে নিয়েছিলাম আমি সুন্দর না, আমি তাকে সুখ দিতে পারিনি, তাই সে পরনারীতে আসক্ত ছিল এবং আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তাহলে সে কেন এতদিন পর আমাকে মেসেজ দিল? মেসেজগুলো পড়ার পর আমি সাথে সাথেই তার ফোনে কল দিলাম। একটানা কল বেজেই চলেছে, কিন্তু কেউ রিসিভ করে না। আমার বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল। সে তো এত সহজে ভেঙে পড়া পুরুষ না। সাথে সাথে আমি আমার শাশুড়ির নাম্বারে কল দিলাম। এই মানুষটার জন্যই আমার সংসারটা আজ আর নেই, তবুও কল দিলাম। প্রথমবার ধরে নাই, দ্বিতীয়বার কল দিতেই আমি আবারও তার কর্কশ কণ্ঠটা শুনতে পেলাম। কলটা রিসিভ করেই বলে উঠল, তুমি কোন মতলবে, কোন যুক্তিতে, কি মনে করে আমাকে ফোন দিয়েছো? আমি তাকে বললাম, আপনার ছেলে কোথায়? সে বলল, কেন, তুমি এখনও আমার ছেলের পিছু ছাড়োনি?
সে তার বউ নিয়ে অনেক ভালো আছে। তারপর সে আবারও আবোল তাবোল বকতে শুরু করলো, কেন ফোন দিয়েছো, কি মতলবে ফোন দিয়েছো সেটা আগে বলো, আমার ছেলে কোথায় তুমি জেনে কি করবে, তোমাকে কেন আমি এত কৈফিয়ত দিতে যাব। আমি তাকে বললাম এসব কথা ছাড়েন, আপনার ছেলে কোথায় সেটা আগে বলেন। আমার শাশুড়ি বলল আমার ছেলে রুমে ঘুমাচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি আপনি তার রুমে যান, কোনো অঘটন ঘটার আগে তাকে যেয়ে আটকান, আমি লাইনে আছি। কি মনে করে আমার শাশুড়ি যেন দৌড়ে তার ছেলের রুমের সামনে গেল। যে অনেকবার নক করলো কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। দরজা অনেক জোরে জোরে ধাক্কানোর পরেও কোনো সাড়া শব্দ নেই। তখন আমার শাশুড়ি অনেক ভয় পেয়ে যায়। আমার শাশুড়ির চেঁচামেচিতে আমার ভাসুর, শ্বশুর, তাছাড়া পাশের বাড়ির লোকজনও জড়ো হয়ে যায়। ফোনের ওপাশ থেকে দরজা ভাঙার শব্দ পাচ্ছিলাম আমি। মজবুত দরজা তো, তাই ভাঙতে অনেক দেরি লেগে যায়। তারপর দরজা ভাঙার পর জোরে একটা চিৎকার শুনতে পাই আমি। আমার শাশুড়ি চিৎকার করে বলে উঠল, বাবারে তুই এটা কি করলি বাবা? তখন আমার আর বুঝতে বাকি রইল না সে আর এই পৃথিবীতে নেই। সারাটা রাত আমি ছটফট করেছি, অনেক কান্না করেছি, দম বন্ধ হয়ে যাচ্ছিল। ভোরের আলো ফুটতে আমি তার বাড়িতে যেয়ে হাজির হলাম। বাড়ি ভর্তি লোকজন, পুলিশও এসেছে। নতুন বউ তার বাপের বাড়িতে গেছিল বেড়াতে, খবর পেয়ে সেও চলে এসেছে। আমার চোখের সামনে তার মরা দেহটা গাড়িতে তুলে নিয়ে গেল। কি অদ্ভুত বিদায়! আমি তো তার এরকম বিদায় চাইনি, আমি তো তাকে ভালোবেসেছিলাম, সুন্দর একটা জীবন চেয়েছিলাম, সুন্দর একটা সংসার চেয়েছিলাম তার কাছে। সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক আঘাত করেছে, অনেক গায়ে হাত তুলেছে, কিন্তু বিশ্বাস করেন আমি কখনোই তার খারাপ চাইনি। আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ ছিল না, কিন্তু কেন এমন হলো আমি এখনো পর্যন্ত ভাবি। সে তো ভালো থাকার জন্যই আমাকে ছেড়ে গিয়েছিল। স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার জীবনের কোনো মিল নেই। আর একটা কথা বলি বিবাহিত ভাইদের উদ্দেশ্য, আপনারা প্রথমবার বিয়ে করার পর কখনোই পরনারীতে জড়াবেন না, এটা আপনার ধ্বংস ডেকে নিয়ে আসবে, কখনোই ভালো হবে না। এই স্টোরিটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখবেন।